ক্যামেরা পেলে একটু লজ্জা লজ্জা পায় আর কি। কি রে?
তারপর একটু জল দিয়ে কষানোর পর লঙ্কাগুলি চিড়ে দিয়ে তারপর দিয়ে দিয়েছি আমাদের ভাজা কাঁচা লঙ্কাগুলো। ও হো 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 হো, কি সুন্দর যে দেখাচ্ছে ভাতের।
যা বলবেন, আমাদের রেডি হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসছে। মাখি কেমন লাগে? আরেকটা নেবো, একটাতে হবে, একটাতে আমার পেট ভরবে না, অনেকক্ষণ ধরে রান্না করেছি আমি। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও শুট করতে চলেছি। আজকে ঝিলোর একটু বদমাশি করছে, তো আজকে আমরা রান্না করতে চলেছি বান মাছের ঝোল বা বান মাছের ঝাল। তো আজকে সেটাই বাজার থেকে কিনে এনেছি এবং আজকে একটা ব্যাপার হচ্ছে আমি বড় গোটা মাছটা আপনাকে দেখাতে পারবো না, কারণ বাজার থেকে ফিরতে ফিরতে মা সেই মাছটিকে অলরেডি বেছে ফেলেছে। তো সেটাই মাছটি আপনাকে দেখাতে পারবো না, কিন্তু একটা ফুটেজ আমি সকালে বাজারে ক্লিক করেছি সেই মাছেরই কী কী মাছ ছিল, তো সেই ফুটেজটি আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো আজকে এসব ব্যাপারেই ভিডিওটা হবে। আজকে দেখি কীভাবে রান্না বান্না শুরু করতে পারি। আমি চেষ্টা করছিলাম যে ঝিলোরকে আমার ইন্ট্রোতে আমি ওকে ফ্রন্টে নেবো, বাট ঝিলোর আছে ক্যামেরা পেলে একটু লজ্জা লজ্জা পায় আর কি। কী রে লজ্জা পাস? তো সেই হচ্ছে একটা ব্যাপার। তো চলুন শুরু করি।
তো গায়ে দেওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো সবার আগে আমাদের রান্নায় চলে আসতে হবে। তো গ্যাস জ্বালিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে সবার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ এবং তারপরে দিয়ে দিচ্ছি আমাদের বান মাছগুলি। তো বান মাছগুলি আপনারা ডুবন্ত তেলে ভাজতে পারবেন না, কারণ ডুবন্ত তেলে ভাজলে মাছগুলি খুব শক্ত হয়ে যাবে এবং খেতে খুব একটা ভালো লাগবে না। এবং এই রান্নায় এবং মাছগুলি কষার সাথে সাথে আমি কাশ্মীরি লাল মির্চি ব্যবহার করেছি, আপনারা চাইলে কাশ্মীরি লাল মির্চ নাও দিতে পারেন। তো এরপরে হচ্ছে মাছগুলিকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়ে দেখতে পাবেন মাছগুলির মধ্যে খুব সুন্দর কালার চলে এসছে। তো তারপর মাছগুলি ভাজা হওয়ার সাথে সাথেই আমি মাছগুলোকে সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পর আমাদের নেক্সট প্রসেস শুরু হবে। তো সবার আগে কড়াইটিকে পরিষ্কার করে নেওয়ার পর আমি তেল দিয়েছি গরম করার জন্য এবং ফোড়নে দিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা, জিরে এবং দুটি তেজপাতা এবং তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো ভাজার পর আমি সরাসরি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি আদা রসুন বাটার জল ব্যবহার করেছি, আপনারা চাইলে মশলাটাকে কষানোর জন্য অল্প একটু জল ব্যবহার করতে পারেন। এবং তার সাথে সাথে আমি দিয়েছি হলুদ, জিরে এবং একটু কাশ্মীরি লাল। তো সঙ্গে সঙ্গে সেটিকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পর দেখতে পাবেন মশলাটি এরমভাবে কষা কষা হয়ে গেলে একটু সস ব্যবহার করেছি আমি, আপনারা চাইলেন টমেটো দিয়েও এটা ব্যবহার করতে পারেন। তো তারপর একটু জল দিয়ে কষানোর পর লঙ্কাগুলি চিড়ে দিয়ে তারপর দিয়ে দিয়েছি আমাদের ভাজা বান মাছগুলি। দেখতে পাবেন খুবই সুন্দর লাগছে। তো এরপর আপনাকে মশলার সাথে বান মাছটিকে ভালোভাবে কষানোর পর আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে এবং তারপর রান্নাটিকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাবেন খুব সুন্দর একটা গন্ধ আসবে। আহা, খুব সুন্দর লাগছে দেখুন বান মাছের সাথে এই যে কাঁচা লঙ্কাগুলো, ও হো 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 হো, কি সুন্দর যে দেখাচ্ছে, ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আমার বান মাছ খেতে সত্যি খুব ভালো লাগে। আপনারা জানাবেন আপনাদের মাছটি খেতে কেমন লাগে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল, যেটিকে আমি পাশেই অন্য একটি ওভেনে গরম করতে দিয়েছিলাম। আপনারা চাইলে নর্মাল জল ব্যবহার করবেন, কিন্তু আমি রেকমেন্ড করবো নর্মাল জল ব্যবহার করবেন না, গরম জলই ব্যবহার করবেন। তো দেখতে পাবেন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাটিকে আমাদের প্লেটে ঢেলে নেব। তো ঢালার সাথে সাথে দেখতে পাবেন রান্নার গ্রেভিগুলো ওহো হো, খুব সুন্দর লাগছে। রান্নাটি এইরকমভাবেই করা উচিত, ঝোল ঝোল করলে রান্নাটি একদমই দেখতে ভালো লাগবে না বা খেতেও সুস্বাদু লাগবে না। তো আমাদের রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এবার সরাসরি আমাদের প্লেটিংয়ে চলে আসতে হবে।
তো শুরু করছি, রান্না টোটালি কমপ্লিট। এবার টেস্টে দেখতে হবে কেমন খেতে লাগছে। তো এই যে আমাদের বান মাছের ঝাল বা ঝালদা যা বলবেন আমাদের রেডি হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসছে, বাট আমি নিয়েছি অল্প একটু ভাত আর গ্রেভিটা জাস্ট কি বলবো আপনাদেরকে, দেখতেই পাবেন, মাইন্ড ব্লোয়িং। তো এই যে বান মাছের মাথা আর এগুলো সব পিস রয়েছে। এটা মনে হয় চিংড়ি মাছ, যেটা আমি দিয়েছিলাম অল্প করে, একটাই ছিল। আর ভাতের সাথে দিয়ে দেখি কেমন খেতে হয়েছে। ওহ, এরকম করে হবে না। গ্রেভিটি তো ভালোই লাগছে দেখতে। এবার আমি কখনো এটা নিজে থেকে রান্না করিনি, আগে মাই করতো, আমি শুধু খেতাম। আর আজকে আমি প্রথম এই বান মাছটি রান্না করেছি। খেতে আমি আগে অনেকবার খেয়েছি মাছটা, খেতে আমার খুব ভালোই লাগে, অসুবিধা হয় না। কিন্তু এই কচি যে মাছটা আছে ওটা তো এর থেকেও বেশি ভালোবাসি। তো ভাতের সাথে একটু গ্রেভিটা ট্রাই করে দেখি কেমন হয়েছে।
আহা, খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি খেতে, অসাধারণ লাগলো। বাট ঝালটা একটু বেশি হয়ে গেছে, অতগুলো লঙ্কা না দেওয়াটাই ভালো ছিল। আমি ঝালটা একটু কম খেতে ভালোবাসি তো, বাট আদারওয়াইজ গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, একদম খুব টাইট না, খুব যে ঝোলও না, ভাতের সাথে অল্প একটু মেখে খেতে দারুণ লাগলো আমার। এবার মাছটা খেয়ে দেখি কেমন খেতে হয়েছে। বান মাছগুলো অনেকটা এরকমই হয়। আমি একটা ভালো পিস নেওয়ার চেষ্টা করছি, দেখি একটু শক্ত শক্ত হয়, বাট আমি তো সিদ্ধ করার কোনো রকম কসুর করিনি, অনেকক্ষণ সিদ্ধ হয়েছে মাছটা, বাট একটু শক্ত হয় মাছগুলো। আপনারা যারা আগে কখনো বান মাছ খেয়ে থাকবেন তারা হয়তো জানবেন যে মাছটি কেমন খেতে হয়। একটু গ্রেভির সাথে গ্রেভি মাখিয়ে কেমন লাগে। আরেকটা নেব, একটাতে হবে, একটাতে আমার পেট ভরবে না, অনেকক্ষণ ধরে রান্না করেছি আমি। সো এবার দেখা যাক। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার একদম টোটালি মাংসের মতো খেতে লাগলো, মানে এত সুন্দর টেস্ট, কি বলবো। মাছটা মনে হয় যেন পেটের ভেতরে একটু চর্বি ছিল, তো সেটা যখন মানে মাছের সাথে মিক্স হয়ে যখন টেস্টটা এলো, দারুণ লাগলো, দারুণ। মানে এরকমভাবে মা আগে বানিয়েছে, খুব লাইটলি বানাতো মা, খেতে খারাপ লাগতো না, কিন্তু আমি একটু মশলাদার বানিয়েছি তো এই জন্য একটু স্বাদটা একটু ইনহ্যান্স হয়ে গেছে, একটু বেশি ভালো লাগছে। বাট আদারওয়াইজ আমার খুব ভালো লেগেছে। আরও বড় বান মাছ আমি খেয়েছি, বাট আজকেরটা একটু ছোটো ছিল, বাট আদারওয়াইজ টেস্ট খুব ভালো। যত বড় বান মাছ হবে তত বেশি টেস্টটা ভালো হবে, বা বড় বান মাছের পেটের ভেতরে চর্বিটাও বেশি থাকে, আর ছোটো বানগুলোতে একটু কম থাকে, তাই টেস্টটা আদারওয়াইজ ঠিকই লেগেছে আমার, খারাপ লাগেনি। আপনারা চাইলে বাড়িতে এরকম করে বান মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার তো মন্দ লাগেনি, আপনারাও দেখবেন। এই যে বান মাছের মাথা, মাথাটা আমি খাবো না, জাস্ট দেখাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, এবং আপনারা চাইলে এরকম রেসিপি আপনার বাড়িতে ট্রাই করতে পারেন।
আমার তো খেতে খুব অসাধারণ লেগেছে, ভালোই লাগলো আমার। এবং এই ছোটো ছোটো ভাতের সাথে গ্রেভিটি মাখিয়ে খেতে অসাধারণ লাগবে। আপনারা একদিন ট্রাই করতে পারেন। এরকম বৃষ্টি বাদলার দিনে যদি কখনো বান কচি মাছ পেয়ে থাকেন, তাহলে এরকমভাবে রান্না করে দেখবেন। তো আজকে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে এবং বান গুচি মাছ আপনারা কখনো খেয়েছেন বা খেতে ভালোবাসেন কিনা আমাকে অবশ্যই লিখে জানাবেন। তো আমি চলুন আমার খাবারের ডিশটা শেষ করি, আর দেখা করছি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।